দেশটা কি অবস্থায় আছে আপনারা সবাই অনুমান করতে পারছেন। এই সময় বেশি করে আল্লাহর দরবারে আমাদের আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে সাহায্য কামনা করা এবং নিজেরা একটু হুঁশ করে চলা, এটা হচ্ছে আমাদের কাজ। জাতীয় জীবনের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করা আমাদের প্রয়োজন। তো আমরা দোয়া করতে এসেছি, আসেন আল্লাহর দরবারে আমরা সেই দোয়াটাই করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম, তুমি মুনিব, তুমি শাহনশাহ, তুমি মালিক, আরশে আজিমের খালিক। আর আমাদের এই শহীদদের রক্তকে তুমি কবুল করো মাওলা। রক্তের ফুটা আর পানির ফুটা তোমার নাকি বড় পছন্দ মাবুদ। যারা দিনের পথে ন্যায়ের পথে এই ফুটা ঝরায়, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, জুলুমের শেষ হয়েছে, আর জুলুমের কবলে আমাদেরকে ফেলো না। ইয়া রাব্বুল আলামিন, এই দেশের উপর তুমি রাজি হয়ে যাও, তোমার অবারিত রহমত তুমি নাজিল করো, বারাকা দিয়ে পরিপূর্ণ করো। ইয়া আল্লাহ, খাস করে আবু তাহের মোহাম্মদ তুরাব দুনিয়া থেকে চলে গেছে। তার বাবা এখানে একজন প্রসিদ্ধ শিক্ষক ছিলেন। আয় রাব্বুল আলামিন, তিনিও চলে গেছেন রাব্বুল আলামিন। তার মা জীবিত আছেন। ইয়া আল্লাহ, তার ভাই আছে, বোন আছে, আল্লাহ তাদেরকে প্রশান্তি দান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।